কি ও আজকে কি কোনো মুরগি সুরগি ধরতাম না?
আরে বেটা আই সিদ্ধ এটার লেগা দশটা মিনিট বউ দেখ বাউ।
ভাই মুরগি তো মনে হয় একটা পাইছি। আমি আর ডাক দেই, আপনারা সবাই আমার পিছে আইন। ভাই এদিকে আয়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই ডাকছি তোমারে।
জি ভাই, আমাকে ডাকছেন, কোন সমস্যা?
সমস্যা মানে তুই আমার বোনের টিস করছস কে?
কি বলতাছেন এইসব? আমি তো এখানে মাত্রই আসলাম।
তুই কি কইলি বন্ধু? হাই তোর বোনের টিচ করছে। এই মাথা,
আমি তো কিছু করি নাই ভাই, আমার মারতেছেন কেন?
এই বেটা তুই আবার বাইরে মুখ মুখ কথা কস। এই বেটা
ভাই ঘটনা কি ভাই? ভাই কি হলো ভাই, আমারে মাইরেন না ভাই।
এ বেটা এ হারে সাইরা দে, তোরা জাগা এনতে।
শালারে দেখা তো মালদার পার্টি মনে হইছে আজকে খানা পিনাত গিয়া খালি খানা চলবো, কিন্তু কত হইতো না। ঠিক আছে
হ বন্ধু, আজকে খাউনটা জমবো।
কি হইলো এটা? কি হইলো এটা?
কইছিলাম না বেটা ব দশটা মিনিট ঠিক হইতে একটা বা হইছে।
টিয়া টিয়া মানি ব্যাগে প্রচুর টিয়া,
কিন্তু মানি ব্যাগটা নিল কাটা। আয় হায় ভাই, ধরে দুইটা লাগাই দি মনি। আয় হায় রে, কেডাইলো শুনাই মাইলো নাকি ভাই? ভাগিনা লেট করিস দৌড় দে।
কি হইলো? হালাই তো আমার থুই গেল গা। তুই কি করতাছস? আমি তো হ্যাঁ বড় ভাই।
তোর বড় ভাই।
আপনি যে বড় ভাইকে চিল্লাইলেন, আপনি যে সবার বড় ভাই, এখন যদি আপনার থাপ্পড়টা দিতাম আপনার কি মান সম্মানটা থাকতো? আপনাদের এলাকায় নতুন একটা মানুষ আসছে, আপনারা কি করবেন? তারে উপকার করবেন, উপকার না করতে পারেন ক্ষতি করেন। আপনারা কি করেন? তার ক্ষতি করতেছেন, এটা কি ঠিক হইতেছে? নিজের আত্মসম্মান, নিজের রেপুটেশনটা নষ্ট করতেছেন। এইগুলা না করে যারাই আসো, চেনা হোক অচেনা হোক, সবার সাথে ভালো ব্যবহার করে ভালো কাজ দিয়ে নিজের এবং নিজের এলাকার মান সম্মান উপরে উঠাতে হবে। এইটা আপনাদের করতে হবে। আপনারা এটা বুঝতেছেন না কেন? আসলে কি এইগুলা ঠিক না? এইগুলা করা যাবে না, অন্যায় কাজ এগুলো।
ভাই আমগো এলাকার মাঝে এতদিন মনে করেন নতুন কেউ আইলে টাইলে আমরা আর মনে করেন দইরা মার দূর কইরা গুডি টুডি কইরা টিয়া পয়সা রেখে দিতাম ভাই, কিন্তু ভাই আমনে আওয়ার পরে তো না আমগো আমগো চোখ খুলে গেছে গা। তখন আমরা বুঝছি যে এই জিনিসটা অন্যায়, আমগো এলাকার বদনাম। আমরা ভাই নেক্সট টাইম আর এরকম কোনো কিছু করতাম না। আপনি ভাই এটা আমগো সবাই মাফ করে দেন, আমগো ভুল হয়ে গেছে গা।
এখন যেহেতু নিজের ভুল বুঝতে পারছো, তার উপরে কিছু নাই। হেরা তোরা সবাই হের কাছে মাপ চা, তাতেই খুশি, তার কাছে মাপ চা।
সমস্যা নাই ভাই, মানুষ মাত্রই ভুল, ব্যাপার না।